আমার সামনে কয়েকটা এড়ে গরু আছে, আমি এই এড়ে গরুর দাম আপনাদের জানাবো বর্তমানে কী দর চলছে। আমি মৌখিকভাবে এইটুকু দেখলাম, এড়ে গরু ভালো গরু 500 টাকা কেজি কেনায় পড়ে যায়, কেনা মুখে 500 টাকা করে কেনায় পড়ে যায় এই হাটে দর্শক। আর গাই গরু 450 টাকা করে মনে কেনা যাচ্ছে। এই যে আমার সামনে একটা গরু সুন্দর, কী নাম তোমার? ইলিয়াস। ইলিয়াসের একটা এড়ে গরু। ইলিয়াস, এর কয় দাঁতে? দুই দাঁত না, দাঁতে নাই এখন পর্যন্ত, দাঁতে নাই। আচ্ছা দর্শক, এখন পর্যন্ত দাঁতে নাই এই এড়ে গরুটা। আচ্ছা, এটা কত দাম চাচ্ছ? 80,000 টাকা দাম চাচ্ছে দর্শক ইলিয়াসের গরু। ইলিয়াস 80,000 টাকা দাম চাচ্ছে। খুবই সুন্দর, আমার মনে হয় দেশি জাতের গরু না? দেশি জাতের গরু, গরুগুলো খুবই সুন্দর আর চেহারা একেবারে নিখুঁত, এর গরুতে কোনো খুঁত নেই দর্শক দেখেন। কত তুমি ব্যবসা কত ঠিক করে বলো? হ্যাঁ, 70-এ বেচবে না? 70-এ বেচবে না, 70-এ বেশি তোর দাম নাই এই হাটে আজকে। যাই হোক, চেষ্টা করো দেখো পারো কিনা। দর্শক, সুন্দর একটা এড়ে গরু, খুব বলিষ্ঠ জাতের, আমাদের দেশি। আচ্ছা, এইটা কার? এটা আপনার? হ্যালো, আপনাদের তো দারুণ। এটা কয় দাঁতে? চার দাঁত? হ্যাঁ, দুই দাঁত। আচ্ছা, তোমার এই দুই দাঁতের এই গরু তো বিশাল একটা গরু। হ্যাঁ, তোমার এটা কত দাম চাচ্ছ? 1,10,000। কত মন হবে? 4 মন। 4 মন, 4 মন, 20 20 40 40 20 আর 20 40 80। ওরে, 4 মন হলে তো কত দাম বলছে? কত দাম বলে কেউ? 90 বলছে। হিসাবে মেলে না, মানে বাজারে যে দর দেখলাম আমি, তাতে 500 টাকা করে কেজি পড়ে তোমার এই গরু। হ্যাঁ, তোমার এটা তো আরো একটু দাগি আছে, একটু মানে নিখুঁত না, এটা যেমন নিখুঁত ওরকমের না। আসলে কত হলে ব্যবসা, সত্যি কথা বলো? ঠিক 1 লাখ হলে ব্যবসা। তুমি তোমার গরু তুমি দাম চাইতেই পারো 1 লাখ 2 লাখ, কিন্তু এর বাজার দর আমি বললাম না, তুমি ব্যবসা। আচ্ছা ভাই, এটা কি আপনার? আচ্ছা, এটা তো খুব সুন্দর। এটা তো দুই দাঁতের একটা মনে হয় এরে গরু, তাই না? এটা দুই দাঁতের না দাঁতে নাই? দাঁতে নাই এখনো। হ্যাঁ, খুবই সুন্দর একটা এরে গরু। এই ভাইয়া কি নাম আপনার ভাই?
সরকারের কাছে নালিশ করার গরুর দাম কমে গেছে।
আলী হোসেন, এই কথা বলবেন আপনারা দর্শক। এই আলী হোসেন ভাই এই কি দারুণ একটা গরু। এটা এখন পর্যন্ত দাঁতে নাই, বয়স মনে হয় 2 বছর টছর হয়েছে, এর বেশি না, 2.5 বছরের নিচে তো দাঁতে না, 2 বছর হয়েছে। আচ্ছা, আপনার এই যে খুবই দারুণ নিখুঁত আপনার এরে গরুটা, এটা কত দাম চাচ্ছেন ঠিক করে বলেন?
আমি চাচ্ছি 90।
90 দাম চাচ্ছেন, মানে আসলে এটা কত হলে আপনি বিক্রি করতে পারবেন একটু বলেন, শুনে যাই।
1-2 হাজার কম হলে বিক্রি হবে।
মানে 80 হলে বিক্রি করবেন না?
না,
80-র উপরে ব্যস্ত হবে, তাই না? আচ্ছা, মাংস কি 110 কেজি হবে না বেশি হবে? 110 কেজি হবে। হ্যাঁ, 1 কেজি। কিন্তু যে বাজারে যে দাম আছে ওই 80, 75 থেকে 80 হাজার টাকা দাম আছে, এর বেশি দাম না। বাজারে দাম ঘুরে গেলে দেখি। আপনার কি দাম বলছেন? মানে আপনার ব্যাপারই না?
110 কেজি মাংসের গায়ে, 110 কেজি মাংসের গায়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, 110 কেজি হবে। হুম, তা
এখন গরুর দাম যা বলছি তো এখন
না, বর্তমানে তো গরুর বাজার ডাউন।
একেবারে ডাউন, একেবারে।
হ্যাঁ,
সরকারের কাছে টাকা নিয়ে গরু বিহারিকে দাও, আমাদের চাল বেশি
এই আমি যা দেখতেছি বিভিন্ন হাটে ঘুরি, আজ গরুর ব্যাপারী যারা, ওকে চালান পাতির অর্ধেক শেষ হয়ে গেছে।
অর্ধেক শেষ, বাড়িতে জমি বেচে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই দেখো বউ
দর্শক এই দেখেন, সবার কাছে শোনেন। আপনি কি ব্যাপারী?
না, আমি ব্যাপারই না,
আপনি নিজের গরু, তাই তো? আতালের। তাহলে আপনার আতালের পালা পোষা গরু, পালা গরু তো খুবই দারুণ গরু। আপনার আশপাশে বাড়ি কোথাও
বাড়ি তোলা গেছে, বাড়ি সব তোলা গেছে, বাড়ি সব
না? এখানে তো পানি হয়েছে প্রচুর পরিমাণ। হ্যাঁ, তাহলে আপনি আমার মনে হয় 80 হইলে ব্যস্ত মনে হয়, যা 80-র নিচে তো বেচবেন না।
মাহমুদপুর গ্রাম।
দর্শক, 1 মণ 10 কেজি মাংস হবে, সবাই তাই বলছে। 1 মণ 10 কেজির বেশি হবে না, হবে?
না না,
আচ্ছা, তাহলে 80,000 টাকা হলে বিক্রি করবে। এর মনে হয় 75 কে ঘোরাঘুরি করতেছেন। 75 বলছেন নাকি?
ওই দাম
75 দাম বলতে 75-এ দেবে না দর্শক। 1 মণ 10 কেজি মাংস হবে। আসলে গরুটা খুবই দারুণ একটা গরু, মাত্র বয়স 2 বছর বয়স, মানে দারুণ, মানে এ সাইজের ভালো গরু হইতে পারে না। দর্শক, এ হলো 18 মাইল গরুর হাট, এই খুলনা জেলা ডুমুরিয়া উপজেলা। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।